হিজরি সনের সফর মাসের শেষ বুধবারকে আখেরি চাহার সোম্বা বলে। আরবিতে আখেরি অর্থ শেষ এবং ফার্সিতে চাহার সোম্বা অর্থ বুধবার, অর্থাৎ আখেরি চাহার সোম্বা অর্থ শেষ বুধবার। সফর মাসের শেষ বুধবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড অসুস্থতা থেকে সুস্থতা অনুভব করলে সাহাবীরা খুশি হয়ে দান সদকা এবং শুকরিয়া আদায় করেন বলে মত পাওয়া যায়। এজন্য বেশ কিছু দেশে এ দিনটি দান সদকা সহ বিভিন্ন নফল ইবাদত করেন ধর্মপ্রাণ মুসলমানগণ। এ দিনটি বাংলাদেশেও পালন করা হয়। বাংলাদেশে এ দিবস পালন নিয়ে আলেমদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। কারো মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনে সুস্থ হয়েছিলেন, কোন অসুস্থতার পর সুস্থ হয়েছিলেন ইত্যাদি স্পষ্ট করে ইতিহাসে বর্ণিত নেই। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর কোনো সাহাবী এই দিবসটি পালন করতেন না, তাই এই দিবসটি পালনে তারা নিরুৎসাহিত করেন। যারা এই দিবসটি পালন করে থাকেন তারা দুই সময়ের অসুস্থতার কথা বলে থাকেন। কেউ বলেন সপ্তম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদুতে আক্রান্ত হওয়ায় অনেক অসুস্থ হয়ে পড়েন, এরপর সফর মাসের শেষ বুধবারে সুস্থ হয়ে যান। আবার কেউ কেউ বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে যে অসুস্থ হয়েছিলেন সে সময় মৃত্যুর আগে সফর মাসের শেষ বুধবারে সুস্থতা অনুভব করেন এবং মসজিদে নামাজ পড়তে আসেন। এ সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইমামতির দায়িত্ব দেন তিনি। সে বুধবারের পর আবার অসুস্থ হয়ে পড়েন তিনি। অসুস্থতার সময় যেটাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হওয়ার পর যখন মসজিদে আসেন তখন সাহাবা একরাম অনেক আনন্দিত হন এবং শুকরিয়া স্বরূপ দান সদকা করেছিলেন। বর্ণিত আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুশিতে ৭,০০০ দিনার এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ৫,০০০ দিনার, ওসমান রাদিয়াল্লাহু তাআলা ১০,০০০ দিনার, আলী রাদিয়াল্লাহু তাআলা ৩,০০০ দিনার, আব্দুর রহমান ইবনে আউফ ১০০ উট ও ১০০ ঘোড়া আল্লাহর পথে দান করেছিলেন। এরপর থেকে মুসলমানরা সাহাবীদের নীতি অনুকরণ ও অনুসরণ করে আসছে। আবার ইসলামের অনেক পণ্ডিতগণ সফর মাসের শেষ বুধবারের বিষয়টিকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। তাদের বক্তব্য হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার দিনক্ষণ নিয়ে যথেষ্ট ইখতিলাফ থাকায় নির্দিষ্ট কোনো দিনকে শনাক্ত করা সম্ভব হয়নি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতাজনিত বর্ণনা অসংখ্য হাদিসে রয়েছে, তবে কোথাও দিন তারিখ নির্দিষ্ট করে উল্লেখ নেই। তাছাড়া প্রখ্যাত তাবি ইবনে ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অসুস্থতা ইন্তেকাল করেন সেই অসুস্থতা শুরু হয়েছিল সফর মাসের শেষ কয়েক রাত থাকতে অথবা রবিউল আউয়াল মাসের শুরুর দিকে।
এছাড়া ইবনে হিশাম বিভিন্ন বর্ণনার আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার দিন ঠিক করেছেন 18 সফর থেকে এক নাগাড়ে 13 দিন পর্যন্ত। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন থেকে অসুস্থ হয়েছিলেন সে বিষয়েও বিস্তর মতভেদ রয়েছে। কেউ বলেছেন শনিবার, কেউ বলেছেন বুধবার এবং কেউ বলেছেন সোমবার। এমনকি কতদিনের অসুস্থতার পর তিনি ইন্তেকাল করেছেন সে বিষয়ে রয়েছে মতভেদ। কেউ বলেছেন 10 দিন, কেউ বলেছেন 12 দিন, কেউ বলেছেন 13 দিন, আবার কেউ বলেছেন 14 দিন। এরপর তিনি ইন্তেকাল করেন। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জৈনিক ইহুদির জাদুর প্রভাব ছিল হুদাইবিয়া সন্ধির পরে সপ্তম হিজরির মুহররম মাসের প্রথম দিকে। এই জাদুর প্রভাব কোনো বর্ণনায় 6 মাসের কথা এসেছে, আবার কোনো বর্ণনায় এসেছে 40 দিনের কথা। সুতরাং সুস্থতার তারিখ কোনোভাবেই 11 হিজরির সফর মাসের আখিরি চাহার সোমবার বা শেষ বুধবার হতে পারে না বলে মন্তব্য করেছেন প্রখ্যাত অনেক গবেষক আলেম। আবার একথাও ঠিক নয় যে বুধবারের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্থতায় কোনোরূপ উন্নতি হয়নি, বরং এরপর আরেকদিন সুস্থতা বোধ করেছিলেন এবং জোহরের নামাজ আদায় করেছিলেন। এমনকি সোমবার সকালেও সুস্থতা অনুভব করেছিলেন, যার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুমতি নিয়ে বাড়ি চলে গিয়েছিলেন। দিনটি যদি আমলের জন্য গুরুত্বপূর্ণ হতো তাহলে এই দিনটি সম্পর্কে হাদিসে বা সাহাবীদের বর্ণনায় স্পষ্টভাবে উল্লেখ থাকত। আর ধর্মীয় সব রীতিনীতি নির্ভরযোগ্য সনদে পাওয়া না গেলে সেটার অনুকরণ বা অনুসরণ উম্মতের জন্য বাধ্যতামূলক নয়। কেউ যদি নিজের থেকে ভালো মনে করে ইবাদতের পদ্ধতি তৈরি করে সোয়াবের আশায় পালন করে, তাহলে সেটা বিদায়াত হিসাবে পরিগণিত হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এমন কোনো আমল করে যার প্রতি আমার নির্দেশ নেই তা প্রত্যাখ্যাত। প্রিয় দর্শক, এ ধরনের ইসলামিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে পারেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।